সদাচার। সদাচারটা কি? সদাচার হচ্ছে বাঁচার একটা বিধান। ওই যে বললাম, ঠাকুরকে ভোগ দিলে ঢাকনা দিয়ে দিতে হবে, হাত ধুয়ে খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, প্রস্রাব করে জলশৌচ করতে হবে। তারপর কি হতে হবে, নাকের মধ্যে, আমার দাদা বলছেন নাকের মধ্যে হাত দিয়ে, মুখের মধ্যে হাত দিয়ে, কানের মধ্যে হাত দিয়ে হাত ধুতে হবে। হ্যাঁ, কারণ আমাদের অদৃশ্য ব্যবহার আমার শরীরের মধ্যে জীবাণুগুলো ঢুকে যাচ্ছে, তাই এগুলো থেকে আমাদের সদাচারটা পরিপালন করতে হবে। নারীটা হচ্ছে মা, এই মা ছাড়া পৃথিবীতে কিছুই সম্ভব নয়। আপনারা যারা বলুন রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ শ্রী চৈতন্য শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তারা সবাই মায়ের মাধ্যমে পৃথিবীতে এসেছেন। আকাশ থেকে টপাস টপাস কেউ পড়েন নাই। তাই এরকম দেবতার মতো মানুষ, এরকম পুরুষোত্তম যদি পৃথিবীতে আসতে হয়, আগমন ঘটাতে হয়, ওই অমানুষগুলোকে বিদায় দিয়ে, মানুষরূপী পশুগুলোকে পৃথিবীর থেকে বিদায় দিয়ে ওই দেবতার আবির্ভাব যদি পৃথিবীতে ঘটাতে হয়, সেরকম উপযুক্ত মায়ের প্রয়োজন। উপযুক্ত মা যদি হতে হয়, তাহলে সে মায়েদের আটটা গুণ, আটটা বৈশিষ্ট্য অর্জন করতে হবে। তো আটটা বৈশিষ্ট্য কখন অর্জন করবেন মায়েরা? ওই যখন লাঠিতে বল দিয়ে হাঁটবেন তখন না, ওই যখন মায়ের একটা মেয়ের বয়স 12 বছর হবে তখন থেকে তার সেই আটটা গুণ অর্জনের শিক্ষা তাকে শুরু করে দিতে হবে। তাই ঠাকুর বলেছেন ওই 5 বছর বয়স হলে নাম দিতে হবে, 12 বছর বয়স হলে দীক্ষা দিতে হবে। সেই দীক্ষা অনুশীলন করে পরিপালন করার মাধ্যমে সে আটটা গুণ অর্জন করবে। কি কি? নিষ্ঠা, ধর্ম, সেবা, সাহায্য, সংরক্ষণ, হ্যাঁ, প্রেরণা, সুপ্রজনন। এইভাবে করতে হতে আটটা গুণ মায়েদেরকে অর্জন করতে হবে। এই আটটা গুণ যদি একটা মায়ের মধ্যে থাকে, তাহলে সে মায়ের ঘরে যারা আসবে সেরা দেব সন্তান হবে। শ্রীমদ্ ভগবদ গীতার 16 অধ্যায়ের দৈবাসুর সম্পদ বিভাগ যোগে লেখা আছে, একটা মানুষের যারা দেবভাব সম্পন্ন মানুষ তাদের আচরণ কিরকম, আসরিক ভাব সম্পন্ন মানুষগুলোর আচরণ কিরকম। তো আমরা কেউ একটা অসুরের মতো আসরিক অকৃতজ্ঞ সন্তানের জন্ম দিতে চাই না। তো একটা ভালো সন্তান সবাই আশা করি, কিন্তু ভালো সন্তান যে আসবে সেটা তো ভালো মা ভালো বাবা হতে হবে। তো সে ভালো মা ভালো বাবা হতে গেলে আগে বিবাহটা ঠিক করতে হবে। তাই ঠাকুর বলছেন বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে তে বংশটিকে বেশ খতিয়ে দেখিস। বংশ দেখেই শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি স্বভাব অভ্যাস ব্যবহার। এসবগুলির সুসঙ্গতি মিলে যদি যায়, বিদ্যা দেখিস এক নজরে কর্মের ওজন। তাই পারস্পর্য এসবগুলি মিলিয়ে দিলে বিয়ে প্রায়ই দেখি ঠকবি না তুই, মরবি না বেশি। আজকে আমরা ঘরে ঘরে বিষিয়ে বিষিয়ে মরছি। কেন মরছি? বিসমিল্লাহ গলত হয়ে গেছে, বিবাহটা শুদ্ধ হয়নি, প্রতিলোম বিবাহ হয়ে গেছে। তাই সেই ঘরের ছেলেরা মা বাবাকে মানে না, কথা শুনে না। তো জন্মটার জন্মগত সংস্কার যার শুদ্ধ হয়ে জন্মায়নি, সে কথা কেমনে শুনবে? সে তো ওই খুনির মতো হয়ে যাবে। এ তার যে রক্ত, মানে তার যে রক্তর যে বিরুদ্ধ ভাব, সেটাই তাকে ঘাড় ধরে খারাপ দিকে নিয়ে যাচ্ছে। যা তাকে যতই কোয়ালিফিকেশন তার থাক না কেন, একাডেমিক কোয়ালিফিকেশন তার থাক না কেন, কিন্তু তার যে শরীরের মধ্যে প্রবাহিত রক্ত, সে রক্ত তাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, সে অকৃতজ্ঞ হয়ে জন্মাইছে। তাই হুঁশিয়ার। ওই ঠাকুর যে বলেছেন, এই যে ঠাকুরের মতো এরকম কথাগুলো কোনো মহাপুরুষ বলে যান না এর আগে। ঠাকুর যে বলছেন জীবনের মধ্যে কি কি লাগবে? দীক্ষা, শিক্ষা, বিবাহ। বিবাহের কথা ঠাকুরের বলার দরকার কি? ঠাকুর তো বলতে পারেন আপনি ফুল দুর্বা দিয়ে পূজা করেন, হ্যাঁ না, হ্যাঁ আপনি জঙ্গলে যান, আশ্রমে যান, সাধন ভজন করেন, কিন্তু ঠাকুর সেগুলো, ঠাকুর বলছেন ওই যে গোড়ায় যদি হাত না দেয় তাহলে যতই ধর্ম করে কিছুই হবে না। আজকে ধর্ম হচ্ছে তো অনেক, কিন্তু কি হচ্ছে? মানুষ জন্মাচ্ছে না তো, মানুষের সৃষ্টি হচ্ছে না তো। আমরা মনুষ্যত্বটাকে ফুটিয়ে তুলতে পারছি না। এত এত ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে, দিনকে দিন হচ্ছে, নাম কীর্তন, এত কিছু হচ্ছে, দুর্গা পূজা লক্ষ লক্ষ টাকা বাজেট হচ্ছে, এগুলো কি পূজা হচ্ছে? এখন অনেকে শুনছে আমার কথাগুলো, আমার উপর রাগ করবেন। ও ঠাকুর যে বলছেন খাওয়া দাওয়া বাজি ফোরান অডাল ডালা আয়োজন, পূজা সার্থক হয় না কিন্তু বিনা দিব্য গুণের সংসাধন। তো বিনা দিব্য গুণের সংসাধন ছাড়া পূজাগুলো সার্থক হচ্ছে না। আমরা গুরুত্ব দিচ্ছি মায়ের একটা বিশাল প্যান্ডেল করব, বিশাল প্রতিভা বানাবো, বিশাল লাইটিং করব, এগুলো পূজা হচ্ছে কি? দিব্যগুণের সংসাধন ছাড়া পূজাটা হচ্ছে? আমরা মায়ের দিকে তাকাচ্ছি না, ওইদিকে অনুরাগ আমাদের নেই। ওই সত্তা সচিদানন্দময় অসৎ নিরোধী সতই সচিদানন্দের পরিপোষক যা তাই ধর্ম, এগুলো সচিদানন্দের পরিপোষক হচ্ছে না তো। হ্যাঁ, তাই আজকে এত পূজা এত ধর্ম করার পরেও কিছু হচ্ছে না। তাই ঠাকুর বলছেন ওই পূজা পাঠ তুই যতই করিস ফুল তুলসী গঙ্গা জলে, অনুশীলনী কৌশল ছাড়া জ্ঞান হবে না কোনো কালে। তা আসুন আমরা অনুশীলন করার চেষ্টা করি। আমার দাদা যে বলে গেছেন যে ঠাকুরের বিধানগুলা, ঠাকুর যে সহজ করে ধর্মকে, আমি হাঁটতে বসতে চলতে ফিরতে প্রতিনিয়ত আমি ধর্ম পরিপালন করতে পারবো। ঠাকুর যে নাম আমাদেরকে দিয়ে গেছেন অজপা নাম, তো হাঁটতে বসতে আমরা এটা করতে পারবো। হ্যাঁ, তাই ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টবৃত্তি সৈত্যনি সদাচার। আমার আলোচনা শেষের দিকে চলে আসি। এই যে পাঁচটা নীতি তিনি আমাদেরকে দিয়েছেন, যজন, যজন মানে আপনাকে পরিপালন করতে হবে। ব্রাহ্মণ এসে পো করে শঙ্খ বাজালো, ঘন্টা বাজালো, হ্যাঁ আপনাকে দুটা ফুল তুলসী দিয়ে আপনি মাথায় গেলেন, আপনি মনে করেন আমি উদ্ধার হয়ে গেলাম, কিচ্ছু হবে না। ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন লিখে দিয়েছে, ওষুধ আপনার বাবাকে খেতে বলুন, মাকে খেতে বলুন, ছেলেকে খেতে বলুন, কিছু হবে না, আপনাকে খেতে হবে, আপনাকে খেতে হবে। তাই ওই পূজা ব্রাহ্মণটা করেছে কিছু, আপনাকে অনুশীলনটা আপনাকেই করতে হবে। তাই আসুন যজনটা করতে হবে। আর যাজন, যাজন মানে কি, আমি যে ঠাকুরের সাধন ভজন করার চেষ্টা করি, ইষ্টবৃত্তি নাম ধ্যান প্রার্থনা আদি করি, আমার প্রথমে আমি করব, তারপর দম্পতি ব্যক্তি, তারপর দম্পতি আমার স্ত্রীকে বলতে হবে তুমি আমার সাথে এই প্রার্থনা করে উঠো। তারপর দম্পতির পরে গৃহ, পুরো গৃহের মধ্যে আমার ভাই বোন আছে যারা আছে তাদের মধ্যে এটা চালাতে হবে। তারপর যেতে হবে সমাজ, তারপর রাষ্ট্র। এইভাবে করতে পুরো রাষ্ট্রটা, হ্যাঁ, আমরা সেই মানুষের মতো মানুষ হতে পারবো। তাহলে তারপর কি যজন যাজন ইষ্টভৃতি। আবার যে আমার দাদা যে ইষ্টভৃতির কথা বলেন, ইষ্টভৃতিটা আমার কেমন করবো? ইষ্টভৃতির কথা যারা অনুকূল চন্দ্রের ঠাকুর অনুকূল চন্দ্র শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যারা দীক্ষা নেয়নি, তারা তাদের শুনতে ভালো লাগে না। কেন হয়তো অনেকে আছেন, তারা ইষ্টভৃতিটা কি আপনার? ও আবার অনুকূল চন্দ্রের শিষ্যরা বলে টাকা দিয়ে ইষ্টভৃতি করো, টাকা দিয়ে ইষ্টভৃতি করো। আরে অনুকূল চন্দ্র বলে না, এটা ৫,৫০০ বছর আগে শ্রীকৃষ্ণই বলে গেছেন। আমরা বুঝতে পারি না, কেন বুঝতে পারি না? সেই গীতা 18 অধ্যায় প্রতিদিন পড়ি, কিন্তু গীতায় যে বাণীগুলো লিখে গেছেন সেগুলো আমরা পরিপালন করি না বলেই আমরা অনুধাবন করতে পারি না, বুঝতে পারি না। আমি বলছি সাত্ত্বিক আহারের কথা, কিন্তু কেউ কি সাত্ত্বিক আহার করার চেষ্টা করি? হ্যাঁ, তাহলে এই যে গীতা পড়তেছি প্রত্যেক দিন, কিন্তু ওই টিয়া পাখির মতো আমরা হৃদয়ঙ্গম করতে পারছি না বলেই ওই যে গীতায় যে ইষ্টভৃতির কথা লিখে গেছেন, শ্রীকৃষ্ণ বলে গেছেন, সেটা আমরা বুঝতে পারছি না, অনুধাবন করতে পারছি না। শ্রীকৃষ্ণ বলেছেন বিশ্ব ব্রহ্মাণ্ড আমার সৃষ্টি, আমি হচ্ছি ভগবান। এ একমাত্র শ্রীকৃষ্ণ বলেছেন আমি ভগবান। হ্যাঁ, আবার এদিকে এই যুগে এসে 136 বছর আগে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলে গেছেন আমি রাম কৃষ্ণ বুদ্ধ যিশু সব আমি হয়েছিলাম, সব হচ্ছে আমার অবিরাম গতি। এ কথা কে বলতে পারে? এইদিকে যাওয়ার আমার দরকার নাই। ঠাকুর অনুকূল চন্দ্র হোক আর একটা পাথর হোক, একটা ছবি হোক, কাঁচের পাথরে বা কাঁচের আয়নাতে বাঁধা, সেদিকে আমার যাওয়ার দরকার নাই। আমার দরকার ঠাকুরের আদর্শটা কি, সেই ঠাকুরের দেওয়া আদর্শগুলো যদি আমার জীবনটা টিকিয়ে রাখার জন্য, আমি বৃদ্ধির পথে চলার জন্য, আমি বেঁচে থাকার জন্য সেই আদর্শগুলো যদি আমার জীবনে প্রয়োজন হয়, তাহলে তাকে আগে আমি গ্রহণ করবো, নাহলে তাকে গ্রহণ করার কোনো দরকার নেই। হ্যাঁ, তাহলে যজন যাজন ইষ্টভৃতি, ইষ্টভৃতিটা কি? ইষ্টভৃতিটা গীতায় বলেছে যে বিশ্বব্রহ্মাণ্ড আমার সৃষ্টি, আমাকে নিবেদন না করে যে খায়, যে গ্রহণ করে, সে চৌর্যবৃত্তি করে, অর্থাৎ সে চোর। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যে ইষ্টভৃতির কথাটা এত সহজভাবে দিয়েছেন, তিনি ওই যে টাকা দিয়ে আমরা কেন করি, ঠাকুর বলছেন কর্ম করে যাহা পাও, ইষ্ট পূজায় যদি দাও, দিয়ে হলে ধন্যবাদ, তবেই কর্মফল ত্যাগ। এই গীতায় যে কর্মফল ত্যাগের কথা বলেছেন, ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভৃতির মাধ্যমে সে কর্মফল ত্যাগ আমাদেরকে নিষ্কাম সে বিধান আমাদেরকে দিয়ে গেছেন। তাহলে আমি যদি সেই আমার অর্জিত অর্থ নিজেই ভোগ করে নিজেই খাই, তাহলে আমি কি পাপ ভোগ করছি? তাই প্রথমে ঠাকুরকে ইষ্টকে নিবেদন করে তারপর গ্রহণ করতে হবে। হ্যাঁ, তিনটা বললাম, আর দুইটা বলে আমার আলোচনা শেষ করবো। এরপর হচ্ছে স্বস্তিয়নি, যজন যাজন ইষ্টবৃত্তি স্বস্তিয়নি, সু অস্থি অয়ন, যেটা পরিপালন করলে আমি ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, বেঁচে থাকতে পারবো, আমার জীবনে সুন্দর উপভোগ করতে পারবো, জীবনটাকে এনজয় করতে পারবো, সেটাই হচ্ছে স্বস্তিয়নি। এনজয় তো আবার অনেকেই করি, কেউ সিগারেটে টান দিয়ে করি, কেউ মদ খেয়ে করি, এক একজনের উপভোগ একরকম, কিন্তু সেটা কিন্তু সত্তা বিধ্বংসী, সেটা সত্তা পরিপোষণী হলো না, তাই সেটা পাপ হয়ে যাচ্ছে। ওই যে গোড়া যেটা বলেছিলাম। তাইলে এই যে স্বস্তিয়নি সুঅস্থি অয়ন, যেটা যে কাজটা করলে, যে পাঁচটা কাজ করলে আমি ভালো থাকতে পারবো, বৃদ্ধি পথে নিজেকে নিয়ে যেতে পারবো, গতি গাড়ি নিজেকে সামনের দিকে এগিয়ে নিতে পারবো, সেটা হচ্ছে স্বস্তিয়নি। স্বস্তিয়নি আবার পাঁচটা নীতি আছে। হ্যাঁ, যাই হোক, সেটা আমি বলছি না, সেটা বললে দেরি হয়ে যাচ্ছে। তারপর কি সদাচার, সদাচারটা কি? সদাচার হচ্ছে বাঁচার একটা বিধান। ওই যে বললাম, ঠাকুরকে ভোগ দিলে ঢাকনা দিয়ে দিতে হবে, হাত ধুয়ে খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে, প্রস্রাব করে জলশৌচ করতে হবে। তারপর কি হতে হবে, নাকের মধ্যে, আমার দাদা বলছেন নাকের মধ্যে হাত দিয়ে, মুখের মধ্যে হাত দিয়ে, কানের মধ্যে হাত দিয়ে হাত ধুতে হবে। হ্যাঁ, কারণ আমাদের অদৃশ্যভাবে আমার শরীরের মধ্যে জীবাণুগুলো ঢুকে যাচ্ছে, তাই এগুলো থেকে আমাদের সদাচারটা পরিপালন করতে হবে। আলোচনা লম্বা হয়ে যাচ্ছে, কথা আমি তাড়াহুড়ো করছি বলে হয়তো কথাগুলো ভালোভাবে বুঝতে পারছি না, কিন্তু কথা হলো আপনারা যে মায়েরা আছেন এখানে, মায়েরা যারা আছেন এখানে, কারণ আপনাদের উপর আমাদের জীবনটা নির্ভর করে। কারণ আপনারা যদি আমাদেরকে বিষ খাওয়ান, আমরা বিষ খাচ্ছি প্রত্যেকদিন, আর আপনারা যদি আমাদেরকে অমৃত খাওয়ান, তাও অমৃত খাচ্ছি আমরা। তাই আপনাদের উপর আমাদের পুরো পরিবারটা নির্ভরশীল। তা আপনারা জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। তাই আপনারা জাগুন, আপনারা ওই মায়েদের 8টা বৈশিষ্ট্য আপনাদের ছেলে মেয়েকে ছোট বয়সে দীক্ষা দিন। দীক্ষাটা কি? আমরা ভাবি যে দীক্ষা নেওয়া মানে একটা আমি শুদ্ধ হয়ে গেলাম, না। ঠাকুর বলছেন দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করো সাত, আচরণই বলছে জ্ঞানের সাগর অনাবার। আচরণ না করলে তাহলে সে দীক্ষাটা কোনো ফলপ্রসূ হবে না। তো সে যদি অল্প বয়সে দীক্ষাটা নিয়ে সে যদি প্র্যাকটিস না করে, অনুশীলন না করে, তাহলে সে দক্ষ হয়ে উঠবো কখন? তাই প্রতিটা ছেলেকে, প্রতিটা মেয়েকে ওই যে তাকে দীক্ষা গ্রহণ করিয়ে দিয়ে ছোটবেলা থেকে অনুশীলন করতে হবে, অনুশীলন করাতে হবে, করে করিয়ে শিখাতে হবে। যাই হোক, আমি আর আলোচনা বাড়াচ্ছি না, সময় খুব সংক্ষিপ্ত। আজকে যে পরম ভক্ত শ্রদ্ধাভাজন শ্রী সোনারাম ধর তার এই যে গৃহপ্রবেশ উপলক্ষে একটা সুন্দর অধিবেশনের আয়োজন করেছেন, আমি তার পরিবারের প্রতি প্রত্যেকের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রত্যেকের মঙ্গল কামনা করছি। আমরা যারা উপস্থিত হয়েছি প্রতি প্রত্যেকেই যেন আমরা মঙ্গলের অধিকারী হয়ে উঠি, পরম দয়ালের এই প্রার্থনা চরণে এই প্রার্থনা নিবেদন করে আমার আলোচনা শেষ করছি। পরিশেষে আরেকটা নিবেদন করছি মায়েদের কাছে, আগামীকাল সকাল 10:30টায় সতীশ বাবু লেন যে আমাদের প্রার্থনালয় আছে সেখানে একটা মাতৃসঙ্গ মাতৃ সম্মেলন হবে। আপনাদের প্রতি প্রত্যেকের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সেখানে যাবেন। মায়েরা, সব মায়েরা উপস্থিত থাকবে সেখানে, দাদারা কেউ থাকবেন না, থাকলেও বাইরে থাকবেন। মায়েদের যে একটা গৃহকে একটা কিভাবে একটা সংসারকে সুন্দর সংসারে পরিণত করা যায়, কি আচরণের মাধ্যমে, কি অনুশীলনের মাধ্যমে, সেগুলো নিয়ে আলোচনা হবে ঠাকুরের বলা অনুযায়ী। তা আপনারা যাবেন, এই বিনতি রেখে আমার আলোচনা শেষ করছি। সবাইকে রাশিক জয়।